এফডিসিতে মারামারি ঘটনার সূত্রপাত যেভাবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গতকাল মঙ্গলবার ছিল শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটির দায়িত্ব বুঝে নেওয়ার দিন। তাই শপথও নিয়েছেন প্রত্যেক সদস্য। বিকেলে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে এফডিসি প্রাঙ্গণ। মারামারি, দস্তাদস্তি, চেয়ার ছোড়াছুড়ি আর হৈহট্টগোলে বিব্রতকর পরিস্থিতির মুখে পড়েন সংবাদ সংগ্রহ করতে যাওয়া গণমাধ্যম কর্মীরা। নতুন কমিটি শপথের পর এমন ঘটনার জন্য হয়তো প্রস্তুত ছিলেন না কেউই, কারণ এই কমিটির সংবাদ সংগ্রহেই সেখানে গিয়েছিলেন একদল বিনোদন সাংবাদিক। জানা গেছে, শিল্পী সমিতির সদস্য খল অভিনেতা Shiva Sanu র সঙ্গে ইউটিউবারদের বাগবিতণ্ডা শুরু হয়। একসময় পুরো পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। কথা কাটাকাটির এক পর্যায়ে এগিয়ে যান সাংবাদিকেরা, কিন্তু তাদের সঙ্গেও শুরু হয় বাগবিতণ্ডা। সন্ধ্যায় সাংবাদিকদের ওপর হামলা হয়। কেউ কেউ বলছেন, চিত্রনায়িকা ময়ূরীর মেয়ের সাক্ষাৎকার নিতে চাইছিলেন কয়েকজন ইউটিউবার। ময়ূরীর মেয়ে সাক্ষাৎকার দিতে অনীহা প্রকাশ করলে পাশে দাঁড়িয়ে থাকা খল অভিনেতা Shiva Sanu বিষয়টি নিয়ে কথা বলতে এগিয়ে আসেন। তিনি ওই প্রশ্নকর্তার কাছে জানতে চান, তুমি সাংবাদিক নাকি ইউটিউবার? এরপর ওই প্রশ্নকর্তাকে এফডিসি থেকে বের হয়ে যেতে বলেন। মূলত এই কাটাকাটির পর থেকে গণ্ডগোলের সূত্রপাত। এরপর চারদিকে ছড়িয়ে পড়ে গায়ে হাত তোলার খবর। এফডিসি শিল্পী সমিতির কার্যালয় থেকে বেরিয়ে আসেন সদ্য নির্বাচিত কমিটির সাংগঠনিক সম্পাদক Joy চৌধুরী ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো। ঘটনার পর প্রকাশ্যে এসেছে বেশ কয়েকটি ভিডিও। এর একটিতে চিত্রনায়ক Joy চৌধুরীকে মারমুখী দেখা যায়। তিনি প্রকাশ্যে অযোগ্য ভাষায় সাংবাদিক ও ইউটিউবারদের কথা বলে গালাগালিও করেন। এরপর ঘটনা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিভিন্ন ভিডিও ফুটেজ থেকে দেখা গেছে, Joy চৌধুরীর হাতে লাঠির মতো কিছু একটা ছিল। এফডিসি শিল্পী সমিতির অফিস সহকারী জামালকেও দেখা গেছে চেয়ার ছুঁড়ে মারতে। চলচ্চিত্রের ফাইটার গ্রুপের একটা অংশ এই হামলায় অংশ নিয়েছে। এরপর পুরো এলাকায় অস্থির অবস্থা বিরাজ করে। পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এফডিসিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আসেন। সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় আহত হয়েছেন দৈনিক খবরের কাগজের বিনোদন প্রতিবেদক মিঠুন আল মামুন, বাংলাভিশনের ক্যামেরা পার্সন সহ ১০ জনের মতো সংবাদকর্মী ও ইউটিউবার। মামুন জানান, কোনো কারণ ছাড়াই তাদের ওপর হামলা চালিয়েছেন Shiva Sanu এবং Joy চৌধুরী।